আপনাদের কাছে আজকের প্রথম প্রশ্ন, কোন জিনিস আমরা না ধুয়ে খাই কিন্তু খাওয়ার পরে আবার আফসোস করি? এমন একটি জিনিস আছে যে জিনিস আমরা না ধুয়ে খাই, খাওয়ার পরে আফসোস করি। উত্তরটি দেওয়ার জন্য সময় থাকবে 10 সেকেন্ড। 10, 9।
না দিয়ে খাই, খাওয়ার পরে আফসোস করি।
না ধুয়ে খাই, খাওয়ার পরে আবার আফসোস করি। মাইকটা একটু কাছে নেবেন প্লিজ, মাইক। হ্যাঁ, খাওয়ার পরে আবার আফসোস করি।
না ধুয়ে খাই, খাওয়ার পরে আফসোস করি।
হ্যাঁ, না পারলে পাস করে দিই। এমন কোন জিনিস?
পাস।
পারবে না? আচ্ছা, পাস করে দিই। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, উত্তরটা পাস হয়ে গেছে। এমন কোন ডাক্তার রক্ত নেয় কিন্তু রিপোর্ট দেয় না? এমন একটি ডাক্তার আছে যে ডাক্তার রক্ত ঠিকই নেয় কিন্তু রিপোর্ট দেয় না। ও কি?
মশা। মশা।
মশা? শিওর মনে হচ্ছে মশা?
হ্যাঁ।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। বাংলাদেশের কোন জেলা সব থেকে বড়? বাংলাদেশের কোন জেলা সব থেকে বড়?
ফরিদপুর।
ফরিদপুর। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ওইখানে রাজবাড়ী, ফরিদপুর, হ্যাঁ।
রাজবাড়ী, ফরিদপুর থেকে না?
জি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, ভাইদের উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করবেন। ধন্যবাদ। বাংলাদেশের একটি জেলা আছে যেই জেলার নাম সবগুলো জেলার থেকে বড়। আপনাদেরকে বলতে হবে কোন জেলার নাম সব থেকে বড়। বাংলাদেশের কোন জেলার নাম সব থেকে বড়?
সোনারগাঁও না ময়মনসিংহ কোনটা হবে?
উত্তরটি দেওয়ার জন্য সময় থাকবে 10 সেকেন্ড।
ময়মনসিংহ।
ময়মনসিংহ নেব।
নেন।
সুপ্রিয় দর্শক, উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করবেন। ধন্যবাদ। প্রিয় ছোট ভাই, মোবাইলে যে ছবিটি দেখতে পারছো এই ছবির ভিতরে একটি ইলেকট্রনিক যন্ত্রের নাম আছে। যন্ত্র, ইলেকট্রনিক যন্ত্রের নামটি কি হবে বলার জন্য সময় থাকবে 10 সেকেন্ড। 10, 9, 8।
চাবি।
চাবি। সুপ্রিয় দর্শক, উত্তরটা সঠিক হয়েছে কিনা কমেন্ট করবেন। ধন্যবাদ।